নমস্কার, প্রমিলা হালদার আমাদের সতীর্থ, যিনি একত্রিশ জানুয়ারি অবসর নেবেন তার কর্মজীবন থেকে। তো আমাদের স্কুলেরই প্রথম প্রধান শিক্ষক শরৎ কুমার দাস, তার আমলেই জয়েনিং হয়েছিল। তো তিনি প্রমিলা হালদার সম্পর্কে তার কিছু স্মৃতিচারণ করবেন।
শ্রীমতী প্রমিলা হালদার আমার কর্মজীবনের শেষের দিকে এই স্কুলে আসে এবং সে ফোর্থ গ্রেড কর্মচারী হিসেবে এলেও তার চাল চলন বা বিভিন্ন কাজে কর্মদক্ষতা বা কথাবার্তা, চাল চলন, আচার আচরণে ফোর্থ গ্রেড কর্মচারীর থেকেও অনেক উন্নত মানের চাল চলন, আচার আচরণ, কথাবার্তা, সলা পরামর্শ আমি পেয়েছি। তার দায় দায়িত্ব, কর্তব্য, তার পরিবারেরও কিছু খবর আমার জানা আছে। পারিবারিক জীবনে ক্ষেত্রেও যথেষ্ট বুদ্ধিমত্তা এবং ছেলে মেয়ে স্বামীকে নিয়ে ঘর সংসার করার ক্ষেত্রে যে দিকগুলো, যে বিবেচনাগুলো, যে দায় দায়িত্বগুলো পালন করার কথা, সেসব ক্ষেত্রেও আমি কোনো ত্রুটি পাইনি। সবাইকে ধরে রাখার যে আকুতি, আগ্রহ, ব্যবস্থাপনা, চালচলন, তার কর্ম, তার কথা, তার আদর আপ্যায়ন, সবটার ভিতর দিয়ে সবার ভিতরে সে সবাইকে তার ভিতরে ধরে রাখার যে একটা মানবিক দিক, সেটা তার মধ্যে আমি পেয়েছি। আমি তার জন্যে ধন্যবাদ তাকে জানাই। আজকে তার কর্মজীবন শেষ হচ্ছে, যদিও তার এই দিনটা আমরা কামনা করিনি, করতেও পারছি না, ছেড়ে দিতেও পারছি না, অথচ ধরে রাখতেও পারছি না। নিয়মের কারণে, কালের নিয়মে বা কর্মজীবনের যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুনের ক্ষেত্রে জন্যেই তাকে চলে যেতে হচ্ছে। কিন্তু আমাদের অন্তর থেকে, আমাদের হৃদয় থেকে, আমাদের মন থেকে, আমাদের স্মৃতি থেকে, আমাদের প্রাণের যে আকুতি, প্রাণের যে আপন করে নেওয়ার যে পরিসর, সেই পরিসরে সে চিরদিন বেঁচে থাকবে, থাকবে থাকুক এবং তার ছেলে মেয়ে, স্বাস্থ্য, সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে তার জীবন সুখের হোক, দুঃখে শান্তির হোক, ভগবানের নিকট প্রার্থনা জানাই। এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।